প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। তোমরা নিশ্চয়ই জানো এবছর শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়ের নমুনা প্রশ্ন, মান বন্টন ও কিভাবে উত্তর করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র কিন্তু পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? সময় থাকবে দুই ঘন্টা। এই দুই ঘন্টার সময়ের মধ্যে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, কিন্তু প্রথম পত্র তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। তোমরা যারা ইংরেজি প্রথম পত্রের ওই ক্লাসটি দেখোনি, আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। বিশেষ করে ষষ্ঠ শ্রেণীর ক্লাসগুলো হচ্ছে সবুজ কালারের, তোমরা ওই ক্লাসগুলো সবুজ কালারের এই ক্লাসগুলো তোমরা দেখে নিও। আচ্ছা, এখন দেখো পঞ্চাশ নম্বরের পরীক্ষা, সো এক্ষেত্রে দুই ঘন্টা সময়ের মধ্যে গ্রামার অংশ থেকে তোমাদের ত্রিশ মার্ক আর লিখিত অংশ অর্থাৎ মুখস্থ যেটি সেখান থেকে বিশ মার্ক, টোটাল হচ্ছে পঞ্চাশ মার্ক। গ্রামার অংশে কী কী থাকবে দেখো, এক নম্বর question, identify the parts of speech of the underline word in the following passage. নিচের প্যাসেজ থেকে আন্ডারলাইন করা শব্দের পার্টস অফ স্পিচ তোমাকে লিখতে হবে। আচ্ছা, তোমরা কি পার্টস অফ স্পিচ চিনো? পার্টস অফ স্পিচ মানে হচ্ছে, পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, এরকম। তো আট প্রকারের মধ্যে কোনটাকে তোমাকে এটা জাস্টিফাই করতে বলছে। যেমন উইথ, এই যে দেখো উইথ, এটা কি বলতো? এটা একটা প্রিপোজিশন। গার্ডেন, গার্ডেন অর্থ বাগান, এটা একটা নাম, এটা একটা কি নাউন। আওয়ার অর্থ আমাদের, আমাদের, এটা হচ্ছে কি প্রোনাউন, ঠিক আছে? এরপরে প্রমিনেন্ট, প্রমিনেন্ট একটা কি ভার্ব, ঠিক আছে? এরপরে লংগেস্ট, লম্বা, এটা ওটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তো তোমরা জাস্ট এই শব্দগুলো লিখবে। তাহলে স্যার আমি কিভাবে এটার অ্যান্সারটা করব? তোমরা জাস্ট লিখবা এক নং প্রশ্নের উত্তর বা এক answer to the question number one লিখে এ দিয়ে এটা লিখবা, এটা লিখে সমান চিহ্ন দিয়ে কি লিখবা, এটা ভার্ব লিখবা। বি দিয়ে এটা কি অ্যাডজেক্টিভ না ভার্ব না এটা কি, এভাবে লিখবা। সি দিয়ে এটা কি অ্যাডজেক্টিভ, সো এটা সমান দিয়ে কি লিখবা, অ্যাডজেক্টিভ লিখবা, ঠিক আছে? এভাবে তোমরা এটা লিখবা। তো এক্ষেত্রে দশটা সঠিকভাবে লিখলে তোমাকে পাঁচ নাম্বার দিবে। আচ্ছা, এটা গেল আমাদের এক নাম্বারের কোশ্চেন। এটা কিভাবে অ্যান্সার করতে হবে এটা আশা করি বুঝছো তোমরা। দুই নাম্বার দেখো, দুই নাম্বার কোশ্চেনটা আমরা দেখব। দেখো দুই নাম্বারে কি বলছে, দুই নাম্বারে বলছে fill in the blanks with the suitable word from the box. এখানে একটা বক্স দেওয়া রয়েছে, দেখো বক্সে অনেকগুলো শব্দ রয়েছে, এই শব্দগুলো আমরা এইখানে যে শূন্যস্থানগুলো রয়েছে এই শূন্যস্থানের মধ্যে বসাবো, ঠিক আছে? তো এক্ষেত্রে কোনো নিয়ম নেই, জাস্ট তোমরা শূন্যস্থানে যেটা যেখানে যে অর্থ প্রকাশ পায় সেখান থেকে যেটা মিলবে সেটা লিখবে, ঠিক আছে? তো you have heard the you had heard the name, ঠিক আছে? এখানে নেম হবে, এ নাম্বার হবে name, B number he is he is a he is a famous, ঠিক আছে, ফেমাস পয়েট। তো এখন আমি তোমাকে বলছি তুমি কি শূন্যস্থানটা লিখবা? না, শূন্যস্থান লেখার দরকার নেই। তুমি কি করবা, দুই নং প্রশ্নের উত্তর দিয়ে জাস্ট এ দিয়ে এর উত্তরটা কি হবে বলো তো, এর উত্তরটা হবে নেম, বি দিয়ে বির উত্তরটা কি হবে বলো তো, এ, ঠিক আছে? এভাবে করে সি ডি এভাবে সবগুলোর উত্তর লিখবা, বুঝছো তো? আচ্ছা, এরপরে আচ্ছা তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ক্লাসটিতে একটা লাইক করে দিবা, ঠিক আছে? আর দেখো, আচ্ছা তিন নাম্বার কোয়েশ্চেনটা আমরা এবার দেখব। Make five sentence from the following suitable table. দেখো এখানে পাঁচ নাম্বার, এখান থেকেও কিন্তু পরীক্ষাতে পাঁচ নাম্বার আসবে। সো এখানে মূলত তোমাকে পাঁচটা বাক্য তৈরি করতে বলা হয়েছে। এই তিন নাম্বারে পাঁচটা বাক্য তৈরি করতে বলা হয়েছে। পাঁচটা বাক্য এখানে দেওয়া আছে পাঞ্চুয়ালিটি is, ঠিক আছে, is one of the most one of the most important quality of a man. শেষ, একটা বাক্য হয়ে গেলে এ দিয়ে একটা বাক্য লিখবা। এরপরে ইট শুট ফ্রম, ঠিক আছে, এভাবে যেটার সাথে যেভাবে মিলে, ঠিক আছে, এভাবে করে তুমি কি করবা, পাঁচটা বাক্য লিখবা। ওকে, এটা লিখতে হবে। চার নাম্বার দেখো, fill in the gaps with the right form of verb in the bracket. ব্র্যাকেটের সঠিক ভার্বটা তোমাকে লিখতে হবে। দেখো এখানে কিন্তু উত্তরগুলো দেওয়া আছে। চার নাম্বারটা এই যে নো, এটাই উত্তর, স্যাক্রিফাইস এটাই উত্তর, ফলো এটা উত্তর। তুমি জাস্ট তাহলে কি করবে স্যার, এ দিয়ে এ নো লিখে ফেলবে, বি দিয়ে তাহলে কি করবে স্যাক্রিফাইস লিখে ফেলবে, জাস্ট উত্তর লিখবে। তবে যেহেতু রাইট ফর্ম অফ ভার্ব, ভার্বের সঠিক ব্যবহার, এক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভার্বগুলো একটু পরিবর্তন হতে পারে। তোমরা জানো know, knew, known, do, did, done, এভাবে ভার্বের ফর্ম আছে। অনেক ক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস যোগ হয়, ঠিক আছে। তো এরকম আর কি। যেহেতু লাভ ওয়ান কান্ট্রি নোন, এখানে নো হবে না, নোন পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, নোন নোন হবে, know knew known past participle form হবে। আচ্ছা এটাই হবে। এরপর এখানে যে ফ্রিডম ফাইটার স্যাক্রিফাইস বিষয় কি করছে, আমাদের অনেক ফ্রিডম ফাইটার কি করছে, স্যাক্রিফাইস, তাদের জীবন উৎসর্গ করছে। এটা অনেক আগের একটা ঘটনা না, ফার্স্ট আনসার না। সো এক্ষেত্রে আমরা স্যাক্রিফাইসড ইডি হবে, স্যাক্রিফাইস, ঠিক আছে। তো অতীতের কোনো ঘটনার ক্ষেত্রে আমরা পাস্ট ফর্ম দিব, আর আর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে আমরা ভার্বের সাথে কি করবো, এস বাই এস দিব। তো এইভাবে তোমরা রুলসগুলো সবাই জানো, এইভাবে প্র্যাকটিস করবা। সো গ্রামার বই থেকে এগুলো প্র্যাকটিস করে নিবা, এইভাবে করে উত্তরগুলো লিখবে। আমি আবার বলছি এটার উত্তরগুলো এখানে দেওয়া আছে, আর যারা পারো না তারা একদম এভাবে হুবহু লিখে দিও, ঠিক আছে। আচ্ছা, আর যারা পারবা তারা একটু বুদ্ধি খাটিয়ে লিখবা। আচ্ছা পাঁচ নাম্বার কোশ্চেন তাহলে কি আসবে স্যার, এই বিষয়টা একটু দেখেন, ঠিক আছে। পাঁচ নাম্বার কোশ্চেনটা আমরা একটু লক্ষ্য করি। দেখো পাঁচ নাম্বার কোশ্চেনে কি বলছে, এখানে যে বিষয়টি বলা হয়েছে দেখো, read the following text and change the sentence as direct. এখানে যে ডিরেকশন দেওয়া আছে সেই ডিরেকশনের আলোকে তোমাকে কি করতে হবে, বাক্যগুলো পরিবর্তন করতে হবে। কিভাবে ঠিক দেখো, আচ্ছা একটু দেখাচ্ছি। Industry is the key to success, এটাকে বলা হয়েছে দেখো, এটা কি করবা তুমি, এটা না, এইখান থেকে এইটা না, এইটা, এ নাম্বার হচ্ছে none none can prosper in life without industry. এই যে এই বাক্যটাকে কি করতে বলা হয়েছে, যে মেক অ্যাফার্মেটিভ, এটাকে নেগেটিভে আছে, সো এটাকে তুমি কি করবে অ্যাফার্মেটিভ। তো অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এটা কিভাবে অ্যান্সার করতে হয় সেটা তো তোমরা জানো। তাহলে নান কখন বসে, নো নান কখন বসে বলো তো, এটাকে আমরা নানকে কি বলবো, everybody can prosper in life, কি করবে এটার অ্যান্সারটা লিখবা, ঠিক আছে? অর্থাৎ everyone can prosper in life industry, ঠিক আছে? এরপর আবার সেম একইভাবে দেখো B number, those who are idle always lag behind, ঠিক আছে? এটাকে বলছে নেগেটিভ করতে, ঠিক আছে? এরপর সি নাম্বার, সি নাম্বার বলছে এখানে earn knowledge money and acquire knowledge, এটাকে বলছে ইন্টারগেটিভ করতে বলছে। সো আসলে মূলত আমি তোমাদেরকে অ্যান্সার স্ক্রিপ্টটা দেখাচ্ছি না, জাস্ট কীভাবে প্রশ্নটা অ্যান্সার করতে হবে, কী কী বিষয় থাকবে এই বিষয়গুলো একটু দেখাচ্ছি। সো এক্ষেত্রে আমি অ্যান্সারগুলো দেখাচ্ছি না। তো তোমাদের এখানে অ্যাফার্মেটিভ নেগেটিভ এটা প্র্যাকটিস করবা, এরপর অ্যাসার্টিভ টু এক্সক্লেমেটরি এটা প্র্যাকটিস করবা, ইম্পারেটিভ প্র্যাকটিস করবা, এই ধরনের বাক্যগুলো ইন্টারগেটিভ। তাহলে অ্যাসার্টিভ, ইন্টারগেটিভ, ইম্পারেটিভ সেন্টেন্স যে পাঁচ প্রকার, এই পাঁচ প্রকার ভালো করে প্র্যাকটিস করবা। কীভাবে বাক্য একটা বা এক বাক্য থেকে অন্য বাক্য কীভাবে রূপান্তর করতে সেই প্রসেসটি শিখবা। আচ্ছা, পাঁচ নাম্বার তো বুঝতে পারলাম আমরা। ছয় নাম্বারটা তাহলে কি স্যার, যে appropriate punctuation mark and capital letters where necessary, যে দাঁড়ি কমার ব্যবহারটা, অর্থাৎ আমি যেমন তোমাদের কাছে সহজ বাংলা বলি যে বিরাম চিহ্নের ব্যবহার বা বড় হাতের ছোট হাতের অক্ষর ঠিক করা, দাঁড়ি কমা দেওয়া। এক্ষেত্রে দেখো বাক্যের শুরুতে হয় আর এই যে এই সেটা বড় হাতের হবে, ঠিক আছে? এই যে স্যার এই সেটা বড় হাতের হবে। এরপরে where do you like to go sir, তুমি আপনি কোথায় যেতে পছন্দ করেন, এই যে এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে, ঠিক আছে? আবার স্যার বাক্যটা শুরু করছে আই, এটা বড় হাতের হবে। এই যে বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর ফুল স্টপ, এই যে এইগুলো ঠিক নেই, এই বাক্যগুলো তোমাকে কি করতে হবে একদম সঠিক করে পুরো এই প্যাসেজটা তুমি জাস্ট লিখে ফেললে তোমার অ্যান্সারটা হয়ে গেছে। এটা তো কিন্তু পাঁচ নাম্বার, দেখছো? সো এটা কিন্তু খুব সহজ একটা বিষয়, তোমরা জাস্ট বড় হাতে ছোট হাতের অক্ষরগুলো ঠিক করবে। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটু শিখাচ্ছি এটা, যে বাক্যের শুরুতে সাধারণত বড় হাতের হয়, নামের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের হয়, বাক্যের শেষে ফুল স্টপ হয়, আর যদি প্রশ্ন করে তাহলে প্রশ্নবোধক চিহ্ন, এক্সক্লেমেটরি সেন্টেন্সে আশ্চর্যবোধক চিহ্ন, ঠিক আছে? এভাবে করে তোমরা কি করবা, এগুলো লিখবা। আচ্ছা, তোমাদের গ্রামার বইতে অবশ্যই এগুলো আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। বি পার্ট যেটা কম্পোজিশন, এখানে বিশ মার্কের পরীক্ষা। দেখো এই বিশ মার্ক থেকে কি কি বিষয় থাকবে দেখো, এখানে বলা হয়েছে now write an application to your headmaster of your school for set up a common room in your school. একটা common room in your school এই সম্পর্কে কি বলছে একটা অ্যাপ্লিকেশন। তাহলে দেখো একটা অ্যাপ্লিকেশনের জন্য কত মার্ক? আট মার্ক। দেখছো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই অ্যাপ্লিকেশনের জন্য তোমাকে আট মার্ক। সো এই অ্যাপ্লিকেশনটা তোমার পাঠ্য বই থেকে বা গ্রামার বই থেকে বের করে মুখস্থ করবা। এরপর রাইট কম্পোজিশন লিখতে বলা হয়েছে your first day at school, এখানে এটা লিখতে বলা হয়েছে, এইটাতে বারো মার্ক। অর্থাৎ একটা রচনা লিখতে বলা হয়েছে তোমার বিদ্যালয়ের প্রথম দিন এই সম্পর্কে একটা রচনা লেখো, এটাতেও বারো মার্ক, টোটাল এখানে বিশ মার্ক। সেক্ষেত্রে এরপরও যদি তোমাদের বুঝতে সমস্যা অবশ্যই জানাবা। আর তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।